আচ্ছা যখন খনন করা হয়েছে তখন শুধু হাড়হাডি পাওয়া গেছে এই তো জি তাহলে ঠিক কাজ করেছেন ওনারা যেহেতু জানেন না আর না জানলে তো আল্লাহ ধরবেন না যেখানে কোনো কবর ছিল বা কবরস্থান ছিল সুতরাং যখন খনন করতে গেছে মসজিদ তৈরি করতে গেছে তখন হাড়হাডি পাওয়া গেছে সেই হাড়হাড্ডিগুলি সসম্মানে আম কবরস্থানে দাফন করে দেওয়া হয়েছে সুতরাং এই জায়গায় আর কবর নেই যখন কবর নেই সুতরাং সেখানে সলা জায়জ কবর নেই সুতরাং সলা জায়েজ তবে হ্যাঁ যদি তাদের জানা থাকতো যে এখানে কবর আছে বা কবরের লক্ষণ চিহ্ন আছে তারপরও তারা এভাবে খনন করেছে বা মসজিদ বানিয়েছে তাহলে সেখানে সলা আদায় জায়জ নয় তাহলে সলা যায়জ না আসল হচ্ছে সেটা কবরস্থান সুতরাং কবরের ওপরও সলাত আদায় করা যায়জ নয় ওখানে বা কবরগুলি ওইভাবে সরানো

এর সবচেয়ে বড় উপায় হচ্ছে আপনার তৌহিদের বাস্তবায়ন তৌহিদে যাতে করে কোনো রকমের শিরকের বড় শিরক ছোট শিরকের সংমিশ্রণ না থাকে কারণ আল্লাহ যথাযোগ্য মর্যাদা হচ্ছে তাকে শির মুক্ত ঘোষণা করা লা লাখ আল্লাহ তোমার কোনো শরিক নাই লব্ভাই কালিক কতবার একজন হাজি পড়ছেন এরম অবস্থায় কিন্তু অজ্ঞতার কারণে এতবার সাক্ষী দিয়েও গিয়ে আবার শির্ক বেদাত করছেন মাজারের ধর্ণা দিচ্ছেন অথবা তাবিজ তোমার এর আশ্রয় নিচ্ছেন কবিরাজ কবিরাজুঝার আশ্রয় নিচ্ছেন তো আসলে সবচেয়ে বড় আল্লাহ আল্লাহ রব আলের সন্তুষ্টি হচ্ছে রদই তো বিল্লাহ রব্বান আমি রবের ওপর সন্তুষ্ট তাকে রব হিসাবে একমাত্র পেয়ে তার রবিয়াতে তার অলুহিয়াতে এবাদতে তার আসমা সেফাতে কোনও শরিক নেই আল্লাহর তৌহিদের পুরোপুরি বাস্তবায়নের চেষ্টা করুন আল্লাহ তহিদের পুরোপুরি বাস্তবায়নের একটি দিক হচ্ছে ফরজ অজেবে যেন কোনো ঘাটতি না হয় শুধু এই নয় যে আপনি তৌহিদবাদী এক শ্রেণীর আমাদের দেশীয় আল্লাদিস জনগণের মতো কিন্তু পাঁচাত্তর সালাতে গাফিলতি ফরজ অজেবে গাফিলতি হারাম খাচ্ছে সুদ খাচ্ছে হারাম যৌতুক নিচ্ছে হারাম কার্যক্রমে বিয়ে সাদিতে লিপ্ত না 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 তাহলে এটা তৌহিদের বাস্তবায়ন হলো না মাজার পূজা করি না পীর পূজা করি না পীর ধরি না আর তৌহিদ কায়েম হয়ে গেল না মূল তৌহিদ আছে কিন্তু ফুল তৌহিদ নেই মূল তৌহিদ আছে কিন্তু ফুল তৌহিদ নেই ফুল তৌহিদ হচ্ছে ফরোজ অজেব পুরোপুরি আদায় করবেন যাতে আল্লাহর কাছে আপনি আসামের কার্ড করে এটা করণই কেন এটা তো জরুরি ছিল অজে ফরোজ হারাম না নাজায় কাছে যাবেন না যা আল্লাহ হারাম করেছেন তার আসুল হারাম করেছেন সাল্লাহ সাল্লাম হারামের কাছে যাবেন না করুয আদায় করবেন হারাম না বেঁচে থাকবেন তৌহিদে প্রতিষ্ঠা করব তারপরে আল্লাহর আল্লাহ রব্বল আলমের আফর যে আমি সন্তুষ্ট সুতরাং আমি যথাসাধ্য বেশি বেশি সুন্নত নফল আদায় করব। নফল এবাদত বন্ধিক বাড় নফল সলাদ নফল দান সাদাকা নফল সিয়াম নফল হজ উমরা ইত্যাদি নফল আরও জনকল্যাণমূলক কাজ যে কোনো রকমের নফল কাজ যেগুলি হয়তো অজীব নয় সেগুলি করা নফল এলেম চর্চা করা এলেম আছে আলহামদুলিল্লাহ এ করার সময় সমান একজন মুসলিমেন কিন্তু সারা জীবন সারা জীবন সে এলেম শিখেই যাচ্ছে এলেম শিখে যাচ্ছে তো এগুলি হচ্ছে আল্লাহ রবুলের সন্তুষ্টি এবং তার সাথে আর একটি কথা বলে দিই এ বিষয়টিকে সম্পূর্ণ করার জন্য তা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলমেনের সামান্য কোনো নিয়ামত যেটা সামান্য মনে হচ্ছে দুনিয়ার এক অধিকাংশ লোকের নজরে সেটা আপনার কাছে অনেক বড় অনেক বড় সাধারণ একটি উদাহরণ দিই যদি আল্লাহ রব্দুল্লা আলম এমন পরিস্থিতির সম্মুখীন করেন যে ডাল ভাত ছাড়া কিছু পাচ্ছেন না বা ভাত পাচ্ছেন না সপ্তাহ চলে যাচ্ছে মাস চলে যাচ্ছে ভাত পাচ্ছেন না শুকনো রুটি লবণ রুটি তাতে সন্তুষ্ট আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রিজিক জুটিয়েছেন এটাও অনেকের জুটে না আল্লাহ সুস্থ রেখেছেন অনেকে অসুস্থ খাবারের অভাব নাই কিন্তু খেতে পারেন না এইভাবে আল্লাহ রব্দুল্লা আলমিনের ওপর যে আপনি সন্তুষ্ট আপনি সেটার বহিঃপ্রকাশ ঘটাবেন অবিল ইসলামের দিন আন দিন ইসলাম পেয়ে যে কত ধন্য আপনি আর কত গর্ববোধ করছেন সুবহান আল্লাহ অসংখ্য মানুষ অধিকাংশ মানুষ পৃথিবীতে আজকে হ্যাঁ ইসলামবিহীন জীবনযাপন করছে বেদিনীর জীবনযাপন করছে ভ্রান্ত দিনের ভ্রান্ত ধর্মের পথিক আলহামদুলিল্লাহ অবিল ইসলামের দিন রাসূল আর শেষ রসুল মাহমুদের ওম্মতের মোম্মতে যে আল্লাহ সামিল করেছেন অম্মতে আল্লাহ রবুল আলমিন সামিল করেছেন এর জন্য আল্লাহর যথাযথ শুক্রিয় আদায় করা বেশি বেশি নেকামল বাড়ানো আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন তৌহিদের বাস্তবায়নে তৌফিক দান করেন শির্ বিদাতকে আল্লাহ বাঁচিয়ে রাখেন সোনাম মোতাবেক জীবনযাপন করবেন বেদাতের ধারে কাছেও যাবেন না আপনি বেদাতের দিকে যাচ্ছেন তার মানে আল্লাহর বিধান যা রসুলের মাধ্যমে এসছে তার সমান অন্য কিছুকে মনে করছেন কমপক্ষে আপনি এটা চরম অন্যায় কাজ অনেক সময় ইমান ভঙ্গ হয়ে যেতে পারে তো এ হচ্ছে আল্লাহ রব্বুল আলমিনের ওপর সন্তুষ্টি প্রকাশ করা যে আল্লাহ আমি তোমার ওপর রাজি তুমি আমার রাজি হয়ে যাও আর বেশি বেশি দোয়া কবি দিই তবিল্লাহ রব্বান

রাফেল ড্র হয় পাঁচ ডলার করে টিকিট কেনা হয় এবং যে উপহারটা হয় ওখানে সমাজের বিভিন্ন ব্যবসায়ীরা তাদের প্রচারের জন্য স্পন্সার করেন যেমন এগুলা দেন মোবাইল ল্যাপটপ মাইক্রোওয়েভ এগুলো দেন তো আমরা কেউ কেউ পাঁচ ডলারের একটা টিকিট কিনে কেউ কেউ কিনে পঁচিশ ডলারে পাঁচটা কিনে এগুলো কিনে একটা গিফট পাইলে ওইটা কি নেওয়া কি হবে যারা যারা এই আপনার পাঁচ ডলার করে শেয়ার করে অথবা কিছু কেনে ওদের বা অংশ গ্রহণ করে তার সবাই পায় না তাদের মধ্যে থেকে বাছাই কিন্তু কিছু লোক পায় না তা সবাই সবাই টিকিট কেনে তার মধ্যে থেকে লটারি হয়ে কিছু লোককে দেওয়া হয় এই তো এর নাম তেমার এর নাম মাইশের আল্লাহ আরাম করেছেন ইন্নাম আল হামরু ওয়াল মাইশের ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজুমিন আমালী শেতান নিশ্চয় মদ জুয়া আর এই ধরনের বিভিন্ন পাপের কথা আল্লাহ একসাথে বর্ণনা করেছেন শির্ক আর ভাগ্য নির্ণয় কর এসব হচ্ছে রিস্টন না পাক কাজ আর মিনা আমালি শয়তান শয়তানের কর্মকাণ্ড শয়তানি আমল সুতরাং জুয়া হারাম আর এটি হচ্ছে এক ধরনের জুয়া সুতরাং ইসলামের লেভেল লাগাইলে সেটা ইসলামকরণ হয়ে যায় না বা ইসলাম হয়ে যায় না বরং সেটা অন কাজ হারাম কাজ তাতে অংশ নেওয়া যায় না জি সবাইকে যদি দেওয়া হইত তাহলে যাইজ সবাইকে যদি গিফট দেওয়া হইত যে যারা অংশ নেবে সবাইকে দেওয়া হবে তাহলে যাইজ আর না হলে পয়সা নেবে না ফ্রি দেবে কেন পয়সা নেবে পাঁচ ডলার কেন এক ডলার নিলেও জুয়া জিদাম

আমার না হচ্ছে যে এইরকম আজাবগুলি তো দেশেও আসছে তো ওগুলোকে আজাব বলছেন না ওগুলো আজাব নয় নিজের সংশোধন করতে হবে না বাংলাদেশে তো প্রতি বছর বন্যা হচ্ছে ভারতে পাকিস্তানে প্রতি বছর আসমানি জমিনি বিভিন্ন রকম দুর্যোগ হচ্ছে বিভিন্ন ভূমিকম্প হচ্ছে বিভিন্ন রকমের বালা মুসিবত আসছে তো সেগুলি আল্লাহর আজাব না কথা বোঝা গেছে আজাব হলে সবচেয়ে আল্লাহর আজাব এতে কোনো নেই মানুষের পাপের কারণে আজাব আসে কিন্তু আমাকে আপনাকে কে জানালো আল্লাহর পক্ষ থেকে ওহি করলো যে এইটা এই অপরাধের কারণে এই আজাবটি এসেছে এটা জানলাম কি করে এটা তো আমাদের জানা নেই শুধু এই কথা বলা তো সীমা লঙ্ঘন বাড়াবাড়ি তবে অবশ্যই মানব জাতির পাপ আছে পাপের কারণে আজাব এসে থাকে কখনো কখনো আল্লাহর পরীক্ষা ভালো মানুষের ওপর যদি কোনো বালা মুসিবত আসে তাহলে সেটি আল্লাহর পরীক্ষা আর যদি পাপিদের ওপর কোনো বালা মুসিবত আসে তো আল্লাহর আজাব এটা নিশ্চিত কথা কিন্তু সেটা কার ওপর ফিট করা যে তোমার এই অপরাধ ছিল সেই জন্য এটি হয়েছে অথবা আমার এই অপরাধ ছিল সেই জন্য এটা হয়েছে এই ওয়াহিতে কে করলো এটা তো আমরা জানি না সুতরাং এই ধরনের কথা বলা জায়জ নয় বাকি কথা হলো যে মানুষের পাপের কারণে আল্লাহর আজাব আসছে আর আসতে থাকবে আরও বড় বড় অনেক আজাব আসবে যদি মানুষ সংশোধন না করে যদি মানুষ

আমি এখন রয়েছি কাতারে তো আমি গত বছর দেশে যাওয়ার সময় আমি একটু জমি করার জন্য কিছু বায়না নিয়েছিলাম তো আমার ক্লায়েন্ট হওয়ার কারণে আমি ওনাকে বিক্রি দিতে পারিনি তো ওনাকে বলছি যে আপনি তাকে ফেরত নিতে পারেন অথবা আমার জন্য অপেক্ষা করতে পারে তো উনি বলছে যে অপেক্ষা করব এখন আমাকে যে টাকা দিয়েছিল এই টাকার কি টাকা আমাকে দিতে হবে না এটা আলাদা করে রেখে দিতে ওই টাকাটা কিন্তু মূলত আপনার কাছে আমানত কেন বাইনামার ব্যবসা বলে কোনো কিছু নাই অনেকে আমাদের দেশে বা অধিকাংশ যারা বাইনামা তার বাইনা বাইনামাটা ফিরিয়ে দেয় না এই টাকাটা খেয়ে নেয় এটা হারাম রুজি না অরবান অরবন বা অর্বান নিষেধ করেছেন হারাম এটা এটা অনেকে জানে না তো যদি যে কোনো কারণে জমি জায়গা হয়তো দিতে পারলেন না অথবা নিতে পারলো না তাহলে এটা আপনার আমানত আপনার কাছে জমা আছে আর আপনার কাছে জমা আছে যখন আর উনি এটা মেনে নিয়েছেন যে আপনি যখন যাবেন তখন ফিরিয়ে দেবেন তাহলে সেটা জাকাত উনি দেবেন উনি জাকাত দেবেন আপনি জাকাত দেবেন এটা আপনার সম্পদ নাই কারণ জাকাত খরচ হওয়ার জন্য শর্ত হচ্ছে পূর্ণ মালিকানা পূর্ণ মালিকানা আর এটা আপনার মালিকানাতে নাই সেটি জি তবে সেটাকে যদি আপনার জন্য মনে করেন যে এটা আপনার এই সম্পদ আপনার তাহলে তখন আপনাকে জাকাত দিতে হবে কারণ অনেকে হারাম খায় ধরেন হারাম উপার্জন বাইন আমার পয়সা বলে আমি দেবো না ফিরিয়ে তাহলে সেটা তার তো সেটা যখন নিজের মনে করছেন আপনি যদিও হারাম রুজি তবু তাতে জাকাত দিতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু জুমার দিনে সুরা কাহ পড়া সম্পর্কে যে হাদিস রয়েছে হাদিস সহি হাসান আমল যোগ্য জৈফ নাই সুতরাং আমল করতে পারেন কিন্তু এটাকে ফরজ অজেবের স্তর দেবেন না এটা একটি নফল মুস্তাহাব কাজ করলে নেই কি না করলে কোনো কোন নেই তবে প্রতিদিন একজন মমিন মুসলিমের সামান্য কিছু অংশ হল তেলাও থাকা উচিত কোরআনে রিমের সাথে যদি সম্পর্ক থাকে প্রতিদিন নেই যদি এক দুই পেজও পড়তে পারেন তবু তবুও আপনার আমার জীবনে বরকত হবে আর এটা একেবারে নিশ্চিত পরীক্ষিত এবং স্বীকৃত কোরান এবং হাদিসে এর বহু প্রমাণ রয়েছে এতুলনা কিতাব কিতাবাল্লাহ ওয়া কামুসলাত ওয়ান ফাকুম রা জাকনা হুসির রাম ওয়ায়নিয়া ইয়ার জুন আ তিজার তাবুর যারা কোরআন কেরিমের তেলাওত করে সালাত কায়েম করে এবং খরচ করে আল্লাহ সন্তুষ্টির জন্য যা আল্লাহ দিয়েছেন তাদের তাদের আল্লাহর সাথে এমন লাভজনক ব্যবসা যাতে রকমের লসের সম্ভাবনা নেই কোরআনিকেরিম যারা এতলু না কিতাব আল্লাহর কিতাব যারা তেলাওয়াত করে তাদের কখনো লস নেই লাভ আর লাভ সুতরাং প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত করবেন সেটা সুরাই কাহাফই হোক এটা মুস্তাহাব আর যদি সুরা কাহাফ না হয় আর অন্য সুরেই হোক আর ধারাবাহিকভাবে হোক লাউত করুক যে কোনো দিন একজন মুসলিম এটা কোরআনের সাথে গোটা বছর সম্পর্ক থাকে কোরআনকে শুধু রমজানের সাথে খাস করে নেওয়া রমজানে তেলাওত করলাম আর এগারো মাস ছুঁয়ে দেখলাম না এটা কোনো ভালো মানুষের চরিত্র নয় জি আল্লাহ রব্বের সঠিক বুজদান করুন আর আবার বলছি যে সুরেক আহ জমার দিনে তেলাওত করা মুস্তাহাব এবং হাদিস দ্বারা প্রমাণিত আপনি করবেন জি কে কী বলছে সেটার দিকে আপনি গ্রহক্ষেপ করবেন না জি আমি রোজা অনেক আগে আপনার সাথে কথা বলেছিলাম একটা প্রশ্ন ছিল যে বছর ধরে রোজা ঠিক করতে পারি না কারণ আমি তাও চেষ্টা করি এখন আমি এটা জন্য যে রোজা না করতে পারলে যে ফিদিয়া দিতে হয় এটা দিতাম দিয়ে আবার নিজেও করতাম টুকটাক করে কিন্তু এইবার এত বেশি আমার সমস্যা হয়ে যার জন্য আমার বাধ্য হয়ে আমার বোনের জামাই বোনরা ওরা বলছে মানে সত্যটা ভেঙে বলছে যে আমার না অনেক সমস্যা তো আমাকে এবার আমি দিই নাই ইচ্ছা করে আমি এই ফিদিয়াটা দিই নাই আমার ইচ্ছা ছিল যে আমি আরো একটু সুস্থ হই আমি আবার রাখবো রমজান মাসেও দিতে পারেন আর বিলম্ব করে দিতে পারেন এখন দিতে পারেন আর একটু বিলম্ব করে দিতে পারেন ফিদিয়া যে রমজানেই দিতে হবে এটা কোনো জরুরি নয় কিন্তু তো এখন দিয়ে দেন ফিদিয়া যেহেতু আপনি স্থায়ী রুগী আপনি অস্থায়ী রুগী না আর স্থায়ী রুগীর জন্য শরীয়তের বিধান হচ্ছে যাদের শ্যাম পালনে প্রচন্ড কষ্ট হয় আর সেটা স্থায়ীভাবে আয়তের তফসির। অথবা বার্ধক্যজনিত কারণে তারা এক মিসকিনের খাবার প্রতিটি শ্যামের বদলে দেবে তাহলে ত্রিশ রোজা ত্রিশ শ্যামে ত্রিশ মিসকিনকে বা ত্রিশ মিসকিনের খাবার দেড় কিলো দেড় কিলো করে পঁয়তাল্লিশ কেজি দিয়ে দিবে সেটা একজন গরিবকে দেওয়া যায় আবার দশজনকেও যায় তিরিশ জনকেও যায় আবার একটি টি ফি দিয়ে আর দেড় কিলো তিনজন চারজন দশজনকে দেওয়াও যায় অল্প অল্প করে যেমন অভাবী দেখবেন হ্যাঁ অভাবীদের সংখ্যা দেখবেন সেই হিসাবে কাজ করবেন জরুরি নয় যে একজনকে একটি ফি দিয়ে গোটা দিতে হবে না দেড় কিলো চাউল দিতে হবে জি আর এটাও জরুরি নয় যে পাকশাক করে দিতে হবে আর এটা মোটি সরিয়ে সমর্থন নেই যে না বাড়িতে এসে তুমি খেয়ে যাওয়ার আমার বদলে রোজা রাখো এটা ভুল ধারণা আমাদের দেশের লোকেরা মনে করে যে অমুক বদলি রোজা রাখছে না রোজা বদলি না ফিরিয়া আর সেটা সসম্মানে যদি গ্রহণ করে গরিব এটা বেশি ভালো তার বাড়িতে নিজের ছেলে মেয়ে নিয়ে খাবে সুতরাং আপনি পঁয়তাল্লিশ কেজি চাউল একবারই গ্রামের আশেপাশের গরিব মেসকে বিতরণ করে দেবেন জি আল্লাহ সুখান বলেন ওয়ালাইকুম আপনার আওয়াজ কি না কথাগুলো কে লিয়ান না শুনছি না শুনছেন ওনার কথা

জি বলেন না না আপনার আপনার আওয়াজ আপনার আওয়াজে কিছু বুঝতে পারছি না আপনার আওয়াজে কিছু বুঝতে পারছি না ওনাকে বোঝাতে দেন না একই রকম আওয়াজ আপনার আওয়াজ আমার ক্লিয়ার না বুঝতে পারছি না আমি ওনাকে বুঝাইতে দেন উনি যেভাবে বুঝাবেন আমি উত্তর দিয়ে দিচ্ছি বলেন বলেন আছে আমি ওনার আওয়াজ ঠিক করতে বলেন সাউন্ডটা ঠিক করতে পারেন অন্য লোককে দেন আর ওনার অসহসা আছে এর আগেও প্রশ্ন করেছেন ওনার অসহসা আছে ওনাকে নসিহত করব যে অসহসার রোগ থেকে উনি মুক্তির জন্য আল্লাহর কাছে শয়তান অনিষ্ট থেকে আশ্রয় কামনা করুন ওনার অসহসার রোগ আছে জি আল্লাহ শেফা দান করুন শয়তান বেশি বেশি পড়েন জি আপনার কেমন নেক্সট আপনার মাইক্রোফোন টা একটু চেক করে নেবেন ইশান যদি আপনার প্রশ্ন জানার প্রয়োজন হয় আবারও আপনি অবশ্যই প্রশ্ন করবেন নেক্সট উইক আসুন ইনশাআল্লাহ আমি মাইকটা ঠিক করে নিই অথবা আপনাকে আমি আবার সুযোগ করে দেবো কিন্তু মেক্সিয়ার আপনার মাইকটা ঠিক থাকে এরপর